Good morning.
Good morning. গয়াতে পৌঁছে আমরা স্টেশন থেকে কিছুটা দূর এসেই একটা হোটেল নিলাম। এই যে দেখো, এটা হচ্ছে তার পাশের রাস্তাটা। তো এখানে এসে একটা হোটেল নিলাম, খুবই চিপ প্রাইসে হোটেলটা পেয়েছি, খুবই সুন্দর, বিষ্ণু গেস্ট হাউস। আর এই যে দেখো, আর হোটেলটা কিন্তু খুবই সুন্দর। এখানে একটা টিভি আছে, আর এখানে নিচে জিনিস রাখার জায়গা আছে, আর এই দিকটাতেও জায়গা আছে, বেশ বড় আর পরিষ্কার। আর সবথেকে যেটা ভালো লেগেছে এই হোটেলের বাথরুমটা। সাধারণত বাথরুমগুলো এত ক্লিন থাকে না এসব জায়গায়, কিন্তু এখানে খুবই সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে টাওয়াল এসব রাখারও একটা ব্যবস্থা আছে স্নান করে, তো এখানে রেখে দিয়েছি। হোটেলে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। এখন আমরা সবাই বেরিয়ে যাব যেই উদ্দেশ্যে গয়াতে আসা, সেই গয়ার ঘাটে, যেখানে আমরা শ্বশুরমশাইয়ের অস্থি বিসর্জন করব। আমার পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো আর তোমাদের সবার অনেক ভালো লাগবে। সকাল সকাল স্নান টান করেই যেহেতু বেরিয়ে পড়েছি আর কিছু খাইনি, তো আমার হোটেল থেকে বের হয়ে বাইরে একটা ছোট্ট স্টল ঠেলাতে চা দেখছি বানাচ্ছে, তো সেখান থেকে একটু চা খেয়ে নিলাম আমরা সবাই।
মাসি পিসি আমাদের ঘরে আসো।
এখন আমরা গয়ার ঘাটে যেখানে পিণ্ডদান করা হয় সেই ঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা এখন একটা টোটো নিয়েছিলাম, সেই টোটোতে করে সেই গয়া ঘাটে এসে পৌঁছে গেলাম। আর এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে বিষ্ণুপদ টেম্পল, সেই গয়া ঘাটের সামনেই। আর এটা হচ্ছে গয়ার যে মুক্তিধাম, এটা হচ্ছে শ্মশানটা, তো সেখানে মৃতদেহ সৎকার করা হয়। তো আমরা এখন এসে এই মুক্তিধামের ভেতরে প্রবেশ করলাম। দেখো সবাই এখানে আসছে, আর এখানে তো তোমরা সবাই জানো, সবাই জানে যে এই গয়া ঘাটেই পিণ্ডদান করতে হয়। এখানে পিণ্ডদান না করলে মৃতকের আত্মার শান্তি হয় না, মোক্ষপ্রাপ্তি হয় না। আর এটা যেটা ব্রিজ আর এই বালুচর দেখা যাচ্ছে, এটা হচ্ছে নদী। এটা হচ্ছে গয়ার সেই পবিত্র নদী, ফল্গু নদী। আর এখন কিন্তু জল একদমই শুকিয়ে গেছে, দেখতেই পারছো পুরোটাই বালুর চর। আর ওই পাহাড়টা হচ্ছে সীতাকুণ্ড। আর এইখানে নদীর ঘাটের ওপরে দেখো একসাথে কত জনে পিণ্ডদানের কাজ চলছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। একসাথে অনেক লোক এখানে পিণ্ডদান করছে।
তো আমরা এখন নদীর দিকে যাচ্ছি। নদীর জলটা শুকিয়ে গেছে, তো আমরা কিন্তু নদীর উপর দিয়ে হাঁটছি, দেখতেই পাচ্ছ জল শুকিয়ে একদম বালি। তো আমরা সেই নদীর চরের উপর দিয়ে হাঁটছি। আর এখানে যদি স্নান করতে হয়, এখন যেহেতু নদীটা জল শুকিয়ে গেছে, তো ওইখানে একটা কলের মতন ব্যবস্থা আছে। যে ফাল্গু নদীর জল যেহেতু শুকিয়ে গেছে, তো একটা ফোয়ারার মতো ব্যবস্থা করে দিয়েছে, সেখানেই জল পড়ে আর লোকরা সেখানে গিয়ে স্নান করে, আর যা কর্ম করার আছে পিণ্ডদান করার পর সেই স্নান করে এখানে। আর এখানে দেখো, দেখলাম যে একজন ভদ্রমহিলা কতটা বালির চর খুঁড়ে তারপর সামান্য জল বের করছে, আর সেই জল দিয়েই বাসন ধুচ্ছে। দেখতে কিন্তু খুবই খারাপ লাগছে যে জলের এত অভাব এখানে। এই দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে সীতাকুণ্ড, যেটা আমরা শুনেছি যে মা সীতা দশরথকে যে পিণ্ডদান দিয়েছিল, এটাই হচ্ছে সেই জায়গাটা। তো এদিকটাতে দেখো পিণ্ডদানের কাজ চলছে। নদীর জল যদিও শুকিয়ে গেছে, কিন্তু সেই নদীর বালিচরের মধ্যে বসেই কিন্তু এখানে পিণ্ডদানের কাজ করা হচ্ছে। আর আমরাও যাচ্ছি, যেহেতু আমরা এখানে এসেছি শ্বশুরের অস্থি বিসর্জন করতে, তো শ্বশুরমশাইয়ের অস্থি বিসর্জনের কাজেই আমরা যাচ্ছি। এখানে এসে দেখি যে জলটা একদমই শুকিয়ে গেছে, তো উপায় তো নেই, তো যাচ্ছি। ওই যে এখানে দেখা যাচ্ছে দূরে, ওখান থেকে গঙ্গার জল ছাড়ে, তো সেখানেই যাচ্ছি।
এই যে দেখো, এখানে কিন্তু অনেকে স্নান করছে, আর এই যে উপর থেকে এখান থেকে জল ছেড়ে দিয়েছে। তো এখন যেহেতু নদীর জল শুকিয়ে গেছে, তো এই জল যে ছেড়ে দেয় এখানে একটু নদীর মতন জলের মতন হয়, তো সেখানেই সবাই স্নান করে আর পিণ্ডর কাজটা সম্পন্ন করে। তুমি এরকম দুষ্টু কেন মা?
দুটো মোবাইল।
চল আমরা তো এই জলের মধ্যে আমার হাজবেন্ড গেছে, শ্বশুর মশাইয়ের অস্থি এখানে বিসর্জন করা হবে। ওই যে মা, ঠিক আছে তুমি। আর এখানে হচ্ছে এটা শ্বশুর মশাইয়ের অস্থি। তো শ্বশুর মশাইয়ের অস্থি ত্রিবেণী সঙ্গমেও বিসর্জন করা হয়েছে। আর শাশুড়ি মায়ের ইচ্ছে ছিল যে শ্বশুর মশাইয়ের অস্থি এখানে গঙ্গাতে এসে বিসর্জন দিবে।
হ্যাঁ। নমো ধর্মায়
তো সেই উদ্দেশ্যে শাশুড়ি মায়ের মন রাখার জন্যই, সেই ইচ্ছে পূরণের জন্যই আমরা আজকে এখানে এসেছি।
দেবায় লোকানাং কর্মসাক্ষিণে স্বর্গম জান্ত পিতামে ভদ্য ত্রিবেণী সঙ্গমে অস্থিক্ষেপ্যনাথ। নমো ধর্মায় দেবায় লোকানাং কর্মসাক্ষিণে স্বর্গম জান্ত পিতামে ভদ্য ত্রিবেণী সঙ্গমে অস্থিক্ষেপ্যনাথ। নমো ধর্মায় দেবায় লোকানাং কর্মসাক্ষিণে স্বর্গম জান্ত পিতামে ভদ্য ত্রিবেণী সঙ্গমে অস্থিক্ষেপ্যনাথ।
শ্বশুরমশাইয়ের সেই অস্থি মন্ত্রপাঠ করে এখন সেই অস্থিটা জলে বিসর্জন করার জন্য আমার ভাসুর আর আমার হাজবেন্ড ওরা দুজন এই জলে নেমে পড়লো।
আমরা এখান থেকে দেখবো।
হ্যাঁ, তো এখন এখানে আমার শ্বশুর মশাইয়ের অস্থি বিসর্জন দিয়ে দিবে।
গয়াতে যেদিকেই তাকাবে সেদিকে সবাই পিণ্ডদান করছে। এই জায়গাটি হলো পিণ্ডদানের। মানুষে বলে এখানে প্রেত কর্ম করা হয়, পিণ্ডদান দেওয়া হয় মৃতকের আত্মার শান্তির জন্য। অনেকে এই জায়গার সাথে অনেক ভৌতিক কথা জড়িয়ে আছে বলে, কিন্তু আমার কিন্তু আসার পর এই জায়গাটাতে মনটা বেশ শান্তি লাগছে, খুবই পবিত্র যেন মনে হয় এই জায়গাটা। তো যেই উদ্দেশ্যে আমাদের সবার আজকে গয়াতে আসা, সেই কাজটা সফল হলো। আর এখন আমরা ফিরে যাচ্ছি আবার হোটেলে, কারণ আমরা সকাল সকালই এসে পৌঁছিয়ে তারপর এখানে এই অস্থি বিসর্জনের কাজে বেরিয়ে আসছি। তো আমাদের কিন্তু কিছু খাবার দাবারও করা হয়নি। তো এখন আমরা আবার হোটেলে ফিরে যাচ্ছি। হোটেলে ফিরে গিয়ে বিহারের ফেমাস লিট্টি চোখা খাবো সেটাই ভাবছি। এত দূর এসে বিহারে এসে যদি আমি লিট্টি চোখাই না খেলাম তো আর কি খেলাম। তো এই যে দেখো, কথা মতোই কিন্তু লিট্টি চোখা নিয়ে আসলাম। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। দেখ, কাল ট্রেন জার্নি করে এসে আজ সবাই একটু টায়ার্ড, তো তাই গয়াঘাটের কাজ সেরে তারপর আমরা আবার চলে আসলাম হোটেলে। আর এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজ তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো। টাটা।